আল্লাহ তাআলা বলেন, মানুষের প্রত্যেকটা ইবাদত কবুল হতে হলে তার জবান শুদ্ধ লাগবে। এই জবান দিয়ে যদি কেউ মিথ্যা কথা বলে, এই জবান দিয়ে যদি কেউ হারাম কোনো খাবার খায়, কশিনকালেও কোনো ইবাদত আল্লাহর কাছে যাবে না। কথা বলে ঠিক কি না? সেই জন্য আল্লাহ তাআলা হাবিবে কিবরিয়াকে জানাই দিলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন। রাসূল আপনাকে দেখেন নাই যারা দিনকে অস্বীকার করেছে তারা হলো মিথ্যাবাদী। আল্লাহ বলেন, নবী গো, আপনাকে তাকে দেখেছেন যে দিনকে অস্বীকারী, অস্বীকার করে সূরা আল মাউন। আল্লাহ তাআলা নবীকে জানাই দিন, নবী গো, হে রাসূল, আপনি কি দেখেছেন যে দিনকে অস্বীকার করেছে? যিনি দিনকে অস্বীকার করে সে হলো মিথ্যাবাদী। আল্লাহর হাবিব যখন কোরআনের দাওয়াত দিতে দিলেন, আল্লাহ পরিচয় দিলেন, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহু আকবার বলেন। আল্লাহর হাবিব যখন আল্লাহ যখন কোরআন কারীম নাযিল করে দিলেন, নবী হে, আপনি আপনার উম্মতদের, আমার বান্দাদেরকে জানাই দেন, পৃথিবীতে যত ধর্ম থাকুক না কেন, যত জাতি যত গোষ্ঠী থাকুক না কেন, ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম। রাসূল, আমার মনোনীত ধর্ম, আমি যেটাকে ভালোবাসি তার নাম হচ্ছে ইসলাম। কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বললেন, আল্লাহ ভালোবাসে ইসলামকে। আল্লাহ কাকে ভালোবাসে? ইসলামকে আল্লাহ তাআলা ভালোবাসে। এখন এই ইসলামের মধ্যে থাকার পরে বান্দার কোন কোন আমল করা আল্লাহর কাছে যাবে। আল্লাহর হাবিব বলেন, বান্দা যদি হজ করে, যাকাত দেয়, তাহাজ্জুদের সালাত যদি আদায় করে, যদি মিসকিনদেরকে খাবার দেয়, আল্লাহর হাবিব বলেন, লানাতুল্লাহি আলাল কাযিবিন। বান্দা যদি মিথ্যা কথা বলে, এই মিথ্যাবাদীর উপর আল্লাহ তাআলা লানত করেন, নাউজুবিল্লাহ। বান্দা যদি চিন্তা করে, আমি তো তাহাজ্জুদের নামাজ আদায় করি, আমি তো মিসকিনদেরকে খাবার দেই, মা বাবার খেদমত করি, কিন্তু এতটুকু শুধু সে মিথ্যা কথা বলেছে। আল্লাহর হাবিব বলেন, কশিনকালে এই জবান দিয়ে যতবার আল্লাহকে ডাকবে, আল্লাহ তার কোনো সওয়াব দেবে না। সেই জন্য আমি আপনি আমল করি তো, কিন্তু মিথ্যা কথা যতক্ষণ পর্যন্ত জবান দিয়ে ঠেকাতে পারবো না, ততক্ষণ পর্যন্ত কি আমার আপনার আমল কোন কাজে আসবে? জোরে বলেন। আল্লাহ তাআলা হাবিবুল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নবীজি বলেছেন, বান্দারে, ও আমার উম্মত, ইয়াকুম ইয়াকুম ওয়াল কিযবা, ফাইন্নাল কিযবা ইয়াহদি ইলাল ফুজুর ওয়া ইন্নাল ফুজুর ইয়াহদি ইলান নার। আল্লাহু আকবার বলেন। আল্লাহর হাবিব বলেন, মিথ্যা থেকে তোমরা সাবধান থাকো, কেননা নিশ্চয়ই মিথ্যা পাপের দিকে পরিচালনা করে, আর নিশ্চয়ই পাপ জাহান্নামের দিকে পরিচালনা করে। আল্লাহর হাবিব বললেন, তোমরা মিথ্যা থেকে দূরে থাকো, মিথ্যা থেকে যদি দূরে না থাকো পাপ থেকে তোমরা বাঁচতে পারবে না। তাহলে বোঝা গেল পাপ করার জন্য বেশি কিছু প্রয়োজন হয় না, খুন করা লাগে না, হত্যা করা লাগে না, জিনা করা লাগে না। যদি সামান্য আপনি মিথ্যা কথা বলেন, আপনার পাপকে সাহায্য করার জন্য এটাই যথেষ্ট। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
সেই জন্য মিথ্যা থেকে দূরে থাকতে হবে। নামাজও বলেন, মিথ্যা কথা বলে এরকম লোক আছে কিনা?
আছে।
জোরে বলেন। একটা মানুষ অর্থ কড়ি তার কম, সমাজে যখন বিচার আচার শুরু হয় দেখবেন যেই ব্যক্তিটার অর্থ কম, যেই ব্যক্তিটার লোকজন কম, তার পক্ষে কিন্তু রায় যায় না। কথা বলেন না কেন? তার পক্ষে কি রায় যায়?
না।
তার পক্ষে কেউ রায় দেয় না। যার পকেটের মধ্যে অর্থ আছে তার দিকে রায় চলে যায়। আল্লাহ তাআলা বলেন, হে রাসূল, আপনি জানিয়ে দেন, বান্দা যত ভালো আমল করুক না কেন, আর যারা দুর্বল, যারা দুর্বলের উপর জুলুম করবে, নির্যাতন করবে, আর যুলমু যুলমাতুন ইয়াউমাল কিয়ামা। আল্লাহর হাবিব বলেন, হাদিস শরীফের মধ্যে নবীজি বলেন, আর-যুলমু যুলমাতুন ইয়াউমাল কিয়ামা। এই জুলুম, অন্যায়, অত্যাচার কিয়ামতের ময়দানে বান্দার মওকাল জাবাল পাহাড়ের মতো দাঁড়ায় যাবে। বান্দা দেখে আফসোস করতে থাকবে, কিন্তু সেই দিনের আফসোস বান্দার কোনো কাজে আসবে না। কথা বলেন ঠিক কিনা? আজকে যারা ন্যায় বিচার পায় না, সমাজে বিচার আচার হয় না, কথা কন না কেন?
হয়।
হয় কি না?
হয়।
আপনারা বলেন তো, যারা দুর্বল তারা কি রায় পায় নাকি সবলরা রায় পায়? কথা কয় না। যাদের পকেটে টাকা আছে সে যদি দোষ করে রায়টা তার পক্ষে যায়। কথা কন না কেন?
ঠিক।
সোনার ভাইরা আমার, বন্ধুগণ আমার, কিন্তু কোরআন কি বলছে? খবরদার, লানাতুল্লাহি আলাল কাযিবিন, মিথ্যাবাদীর উপর হলো আল্লাহ তাআলার লানত। আপনি যদি সত্যবাদী হন, আপনি যদি একবেলা না খেয়ে থাকেন, আপনি যদি যাকাত দিতে পারলেন না, হজ করতে পারলেন না, আপনি মসজিদ মাদ্রাসা বানাইতে পারলেন না, মিসকিনদের খাবার দিতে পারলেন না, কিন্তু সত্য কথা বলেন আর আল্লাহ তাআলাকে আপনি মেনে নিয়েছেন, নবীর সুন্নাহকে মেনে নিয়েছেন। আল্লাহ বলেন, বান্দারে, আমি আল্লাহর কাছে তোমার গ্যারান্টি সবচাইতে বেশি।
আমি আল্লাহর কাছে তোমার দাম আছে, কিন্তু বান্দার কাছে দাম দিয়ে তোমার কোনো কাম নাই, আমার কাছে দাম থাকলে হবে। সুবহানাল্লাহ বলেন না? সম্মানিত হাজিরিন, আল্লাহর হাবিব বলেন, বর্তমান সমাজে কোন জিনিসটা মানুষের ক্ষতিকারক, কোন জিনিস মানুষের ঈমান ধ্বংসকারী? আল্লাহর হাবিব বলেন, আল গীবাতু আন তুযকারা বিমা ফীহি মিন খুলুকি। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর হাবিব বলেন, যার মধ্যে কোনো দোষ আছে তা তার কাছে পেছনে অপরের কাছে ব্যক্ত করাকে গীবত বলে। যদি কারো পিছনে কোনো কথা থাকে, সামনে না বলে যদি কেউ পিছনে বলে অমুকে এই রকম অমুকে এই রকম, আল্লাহর হাবিব বলেন এটা হলো গীবত। গীবত সম্বন্ধে সাহাবীগণ জানতে চান, আল্লাহ তাআলার হাবিব বলেন, ক্বালা আতারুদুনি, আল্লাহর হাবিব বলেন, ক্বালা, নবীজি বললেন, আতাদরুনা মাল গীবাতু? ক্বালুল্লাহ, ক্বালু আল্লাহু রাসূলুহু আ'লাম। আল্লাহ এবং আল্লাহ রাসূলের ভালো জানি, রাসূল আপনার কাছ থেকে জানতে চাই। আল্লাহর হাবিব বলেন, ক্বালা যিকরুকা আখাকা বিমা ইয়াকরা, কিলা আফারাআইতা ইন কানা ফি আখি মা আকুলু, ক্বালা ইন কানা ফীহি মা তাকুলু ফাকাদ ফাকাদ ইগতাবতাহু ওয়া ইন লাম ইয়াকুন ফীহি মা তাকুলু ফাকাদ বাহানা। আল্লাহর হাবিব বলেন, ফাকাদ বাহাত্তা, তোমরা কি জানো গীবত কি? সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, গীবত সম্পর্কে আমরা জানতে চাই, পরনিন্দা সম্পর্কে জানতে চাই। আল্লাহর হাবিব বলেন, আল্লাহ এবং তার রাসূল সবচেয়ে বেশি জানেন। তিনি বলেন, তোমার ভাই সম্পর্কে তোমরা যদি তোমরা এমন কিছু আলোচনা যা সে পছন্দ করে অপছন্দ করে, তারপর জিজ্ঞেস করা হলো, আমি যা বলছি তা যদি আমার ভাইয়ের মধ্যে থাকে তাহলে সে সম্পর্কে আমার কি মত? সুবহানাল্লাহ বলেন। আল্লাহর হাবিব বলেন, আমার সাহাবীরা, এই কথাগুলো তুমি যা বলছো তা যদি তার মধ্যে থাকে তাহলে তুমি তার নিন্দা করলে, আর যদি তার মধ্যে না থাকে তাহলে তুমি তার অপবাদ করলে, দুর্নাম রটালে। আল্লাহর হাবিব বলেন, আল ফিতনাতু আকবারু মিনাল কাতল। কোরআন থেকে বলছি, আল্লাহ তাআলা বলেন, আল ফিতনাতু আকবারু মিনাল কাতল, গীবত করা, মানুষ হত্যার চাইতে মুনাফিকি করা, চগলখড়ি একজনের কথা আরেকজনের কাছে বলা, এটা হত্যার চাইতে কোটি কোটি গুণ বেশি। নাউজুবিল্লাহ। এটা কি আমার মন গড়া ওয়াজ করলাম? কথা কয় না। আপনারা কি রাগ করতেছেন? যদি রাগ করেন, রেগে গেলেন তো হেরে গেলেন, রাগ করা যাবে না। তার কারণ হলো, আমি নামাজ পড়ে যদি গীবত করি, একজন নামাজ পড়ে না, উনি নামাজ না পড়লে ওনার বিষয়টা আলাদা, সে একটা গুনাহ করতে পারে, কারণ তিনি নামাজ থেকে দূরে, কোরআন থেকে দূরে, সালাত থেকে দূরে। আল্লাহর হাবিব বলেন, যে যারা সালাতের মধ্যে থেকে সালাতের মধ্যে থেকে যারা গুনাহ করবে, ফাওয়াইলুল লিল মুসাল্লিন। কোরআন কি বলছে দেখেন, আল্লাহ বলেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, তারা নামাজে আসছে ঠিকই, নামাজ থেকে অভিশাপ দিয়ে তারা বাড়ি চলে গেছে। কন্যা নাউজুবিল্লাহ। নামাজ থেকে যদি ভালো কিছু কেউ না নিতে পারে, মসজিদ থেকে যদি কেউ সালাতের মাধ্যমে যদি কেউ ভালো কিছু না নিতে পারে, আল্লাহর হাবিব বলেন তার কপাল পুড়ে গেছে। এবার চিন্তা করেন, গীবত কি করা যাবে? জোরে বলেন, গীবত করা যাবে না, কাউকে কষ্ট দিয়ে কথা বলা যাবে না। আমি বলেছি আল্লাহর হাবিব বলেন, সাহাবায়ে কেরামকে নিয়ে আল্লাহর হাবিব খানায় কাবার সামনে বসে আছে। কোথায় বসে আছে? আল্লাহর হাবিব হাবিব কিবরিয়া মসজিদের সামনে, বাইতুল্লাহ শরীফের সামনে বসে আছে। এমন সময় একজন সাহাবী, বেদুইন সাহাবী, একজন কাফের, উনি খানায় কাবার সামনে এসে প্রস্রাব করে দিয়েছে। হযরত ওমর তরবারি হাত দিয়েছে, বের করবে, কল্লাটা নামাই দিবে। আল্লাহ রাসূল হযরত ওমরের হাতটা চেপে ধরলেন, ইয়া ওমর, ওমর তুমি তরবারি চালিও না। আল্লাহর হাবিব তাকে জিজ্ঞেস করলেন, ভাই তুমি কোন ধর্মের? বলে আমি সনাতন ধর্ম, হিন্দু ধর্ম। তোমার মূর্তির সামনে, তোমার ঠাকুরের সামনে যদি আমরা একটু থুতু ফেলতাম। এবার ইহুদি বলে, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার কল্লাটা আমি নামিয়ে দিতাম। আল্লাহর হাবিব বলেন, তোমার যেমন ব্যথা লাগে আমারও একটু ব্যথা লাগছে। এটা আমাদের উপাসনালয়, এটা আল্লাহর ঘর, পবিত্র জায়গা, এখানে কাজ করা যাবে না। আল্লাহর হাবিব বলেন, ও সাহাবীরা, একটু পানি দিয়ে জায়গাটা পরিষ্কার করে দাও। ওই ব্যক্তিরা নজর করে দেখলেন পানি দিয়ে ওই পোশাকটা পরিষ্কার করা হলো। এবার সাহাবী আল্লাহর হাবিবকে ওই কাফের বেঈমান বলতেছে, রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এটুকু পানির দ্বারা কি এটা শুদ্ধ হয়ে গেল? আল্লাহর হাবিব বলেন, হ্যাঁ হ্যাঁ, এটার নাম হচ্ছে ইসলাম। একজন কাফের নবীজির আদর্শ দেখে, আল্লাহর হাবিবের আদর্শ দেখে উনি নবীজির কাছে কলমা পড়ে মুসলমান হয়ে গেলেন। বাবা সুবহানাল্লাহ। এখন তাইলে দেখেন, একটা নবীজির আদর্শটা দেখেন, একজন যদি সমাজে গুনাহ করে তাকে কি হত্যা করা যাবে? তাকে কি মারা যাবে? মারা যাবে না। তাকে মনে কষ্ট দিয়ে কোনো কথা বলা যাবে না। আল্লাহর হাবিব হযরত ওমর তো পারতেন ওনাকে কল্লাটা নামাই দিতে পারতেন না। আল্লাহর হাবিবের ভালোবাসা, মহব্বত, প্রেম, এটা দিয়ে ইসলাম কায়েম হয়েছে। ইসলাম কিন্তু কাউকে আঘাত করে নাই আগে। ইসলামকে আগে আঘাত করছে? ইসলাম কিন্তু আগে আঘাত করে নাই। একটু বড় করেন আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
মুহাম্মদ।
সম্মানিত হাজিরিন, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে সূরাতুল হুজুরাতের বারো নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন, ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দান আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমুহু। আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাআলা বলেন, তোমাদের একে অপরের যেন না করে গীবত যেন না করে, তোমাদের কেউ তার মৃত ভ্রাতার মাংস খেতে পছন্দ করে। আল্লাহর হাবিব বলেন, তোমরা কি কি তোমাদের ভাইয়ের গোশত কি মাংস কি খেতে পারবা? কয়, ইয়া রাসূলুল্লাহ, পারবো না। নবীজি বললেন, যারা গীবত করবে তারা তার মৃত ভাইয়ের গোশত খাওয়ার সমান গুনাহ করবে। কন্যা নাউজুবিল্লাহ। তাহলে কি গীবত করা যাবে? করা যাবে না। একজনকে যদি আপনার ভালো না লাগে তার বিষয় তাকে বলতে হবে, ঠিক কি না? তার কারণ আমরা আমাদের এত কষ্ট করে গরমের মধ্যে শীতের মধ্যে মসজিদে হেঁটে এসে নামাজ পড়ে যদি গীবত আদায় করি, তাহলে কিন্তু ফাওয়াইলুল লিল মুসাল্লিন এই আয়াতের ব্যাখ্যাটা হয়ে গেল। আল্লাহ হাবিব বলেন, আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, আপনি কি দেখেছেন যারা দ্বীনকে অস্বীকার করে? তাহলে যারা গীবত করবে এটা দ্বীনকে অস্বীকার করা হলো। কথা বলেন ঠিক কিনা? তার কারণ হলো আল্লাহর হাবিবের গীবত করত আব্দুল্লাহ ইবনে উবাই, নবীজির সাথে দাওয়াত খেয়েছে। হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই আব্দুল্লাহ ইবনে উবাই উনি যখন ইন্তেকাল করলেন, নবীজি তার জানাজার মধ্যে যাবেন। হযরতে ওমর নবীজির জুব্বা মুবারক দাঁড়িয়ে নাফতার নিয়ে আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, উহুদের ময়দান থেকে, যুদ্ধের ময়দান থেকে অনেক মানুষকে ভাগায় নিয়ে গেছে। নবী গো, আপনার দুশমনি করেছে, মুসলমানদের দুশমনি করেছে, কাফের বেঈমানদের সাথে হাত লাগিয়েছে, এই ব্যক্তির জানাজা আপনি যাইন না। আল্লাহর হাবিব বলেন, নাফতারনি আল্লাহ, আমার আল্লাহ তো আমাকে এখনো নিষেধ করেন নাই। আল্লাহর হাবিব নিজের মুখে লাগা দিলেন, নিজের জামা পরায় দিলেন। আল্লাহর হাবিব দোয়া করতেছে, কিন্তু গ্রিন সিগন্যাল আসে না। এবার হযরত জিবরিল আমিন বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইন্নাল মুনাফিকিনা ফি দারকিল আসফালি মিনান নার ওয়া লান তাজিদা লাহুম নাসীরা। আল্লাহু আকবার। হে রাসূল, এই মুনাফিক, এই মুনাফিক, আপনি যদি কিয়ামত পর্যন্ত দোয়া করেন, এই মুনাফিককে আল্লাহ তাআলা মাফ করবে না। নবী গো, আপনি জানেন দেন, মুনাফিকের স্থান হলো জাহান্নামের সর্বনিম্নে। ওয়ালান তাজিদা নাসীরা, আর এই মুনাফিকরা আল্লাহর কাছ থেকে সাহায্য পাবে না। আল্লাহু আকবার। কেউ যদি আমার বিরুদ্ধে বলে, আপনার বিরুদ্ধে বলে, আপনার কষ্ট পাওয়ার কোনো দরকার নাই। সে মুনাফিক হয়ে যদি মারা যায়, আল্লাহ তার জন্য যত হুজুর দোয়া করুক না কেন, যদি কাবা শরীফ থেকে হুজুর আসে দোয়া কবুল। মুনাফিক এত খারাপ, মুনাফিকরা আমার রাসূলকে কষ্ট দিয়েছে। বর্তমান সমাজে দেখবেন আপনার জুয়া যারা খেলে, গীবত, আপনার সুদের ব্যবসা যারা করে, আপনার জিনা যারা করে, এদের বিরুদ্ধে কেউ ফতোয়া দেয় না। কথা কন না কেন? কোন হুজুর যদি কোনো দোষ করুক বা না করুক, কে করছে? হুজুর করছে। কে করছে? হুজুর করছে। করুক বা না করুক, দেখবেন এই কথা সারা দেশ হয়ে গেছে। কথা কন না কেন? হুজুরের বিরুদ্ধে বলা যায়, কিন্তু সুদখোরের বিরুদ্ধে বলা যায় না। একজন যদি অন্যায় বিচার করে, সামনে অন্যায় করতেছে দেখেও আমরা বলি না, কিন্তু হুজুর যদি হক কথা বলে, হুজুর শত্রু হয়ে যায়। আল্লাহ রাসূলকে আল্লাহ বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি চিন্তা করবেন না, লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, আপনি সত্য বলবেন, শুধু আপনি নয়, আপনার সাথে আপনার সাহাবীরা নয়, লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, আমি আল্লাহ স্বয়ং আপনার সাথে আছি। সুবহানাল্লাহ। যারা ইমাম, আল্লাহর হাবিব বলেন, ইয়াউমা নাদউ কুল্লু উনাসিন বিইমামিহিম, ইমামরা কি বলছে কি বলে নাই হক কথা, কিয়ামতের ময়দানে আল্লাহ নেতাদেরকে ডাকবে। এই যে সামনে নির্বাচন, এক কাপ চায়ের জন্য যেই নেতা বেনামাজি তার বেশি কিন্তু যাওয়া যাবে না। যে দলেরই হোক আপনি দল করতে পারেন। আল্লাহর হাবিব বলেন, কিয়ামতের ময়দানে নেতাগুলোকে ডাকা হবে, তুমি কোন নেতার পিছনে ঘুরেছো? নেতা যদি জিনাখোর হয়, তোমাকেও জিনাখোরের কাতারে দাঁড় করাতে হবে। আর নেতা যদি হযরত উমরের মতো হয়, তাহলে হযরত উমরের সম্মুখে আল্লাহ তোমাকে দাঁড় করায় দিবে। সুবহানাল্লাহ বলেন। এই জন্য নামাজ যে পড়বে, সত্য যে বলবে, তার পিছনে আমরা আছি, ঠিক কি না? সেই জন্য আমার ভাইরা, আমরা আমাদের অল্প দিনের জিন্দেগি, আমরা কখন মরে যাব, আমাদের ব্যবহারের দ্বারা, আমাদের আচারের দ্বারা, জবান দ্বারা, পা দ্বারা কেউ যদি কষ্ট দেয়, তাকে কষ্ট না দিয়ে তাকে মাফ করার চেষ্টা করবেন, তাহলেই আল্লাহ আপনাকে ভালোবাসবে। সুবহানাল্লাহ বলেন। এটা হলো রসুলের খাসলত, রসুলের সাহাবী কেরামদের খাসলত। আর আমাদের খাসলত যদি একটা দাবি দেয়, তার কল্লাটা নামায় দিতে পারলে বাঁচি, ঠিক কি না? কিন্তু রসুল বললেন যে ভালোবাসা দিয়া, মহব্বত দিয়া এই সমাজটাকে করতে হবে। যারা কোরআন থেকে হাদিস থেকে দূরে, যারা ইসলামকে ঘৃণা করে, ইসলাম বোঝে না, কোরআনের আয়াত মানতে চায় না, তাদেরকে ভালোবাসা দিয়ে এই আয়াতগুলো বোঝাই দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদের সকলকে যে আয়াতগুলো আমি তেলাওয়াত করেছি, হাদিস শরীফ পড়েছি, আমাকে সহ আল্লাহ তাআলা প্রত্যেককে আমল করার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন। আর আজকে কাপুরহাটে ময়দানে আপনার বিশাল সুন্নি মহাসম্মেলন মাহফিল, এখানকার আলোচনা হযরত মাওলানা ডক্টর ইমাম আশরাফ আলী মোল্লা সিদ্দিকী উনি আছেন, মাওলানা নাজমুস সাদাত ফয়েজি সাহেব ঢাকা কাদরিয়া আলিয়া মাদ্রাসার আরবি প্রভাষক, এবং আমাদের সুপরিচিত মাওলানা কাউসার আহমেদ চাঁদপুরি আমাদের মসজিদের একসময় বক্তা ছিল, ছিল কিনা, উনিও আছে, আর অন্যান্য ওলামায়ে কেরামগণ। আপনারা সকলেই মাহফিলে যাওয়ার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পিছে দাও, পিছে দাও, পিছে দাও।
কি লাগাইছে রে?